মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যাননি, স্ট্র্যাটেজি সরকারের নয়। তাহলে ওনার উচিত ছিল মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দিয়ে তারপর তৃণমূলের নেতা হিসেবে। আর এই পুলিশ বাহিনীর উচিত ছিল যে তারা তৃণমূলের কাজ না করতে যাওয়া। তারা কেন কেন গেছে? মুখ্যমন্ত্রী তো গেছেন তৃণমূলের গাড়ি নিয়ে তৃণমূলের পক্ষে বাঁচাতে, পুলিশ গেছে কেন মুখ্যমন্ত্রীকে বাঁচাতে? এটাই তো অপরাধী সরকার। তৃণমূল নিজেকে বুঝুক। পার্থ চ্যাটার্জি ওদের শৃঙ্খলা পরায়ণ কমিটির চেয়ারম্যান ছিলেন, সেকেন্ড ইন কমান্ড ছিলেন। তার মানে দুটো যুক্তি হতে পারে। এক, মমতা ব্যানার্জি জানতেন পার্থ চ্যাটার্জি চোর, ওটা চুরি করার টাকা, যদি আমি বেনিফিট অফ ডাউট দিই, ওই জন্য উনি যাননি। আর এখানে মনে করছেন প্রতীক জৈন সাধু, এই জন্য গিয়েছেন। তাহলে সেখানে কে তৃণমূল কে তৃণমূলের কোনো মানে করে না। তৃণমূলের সমস্ত কর্মী সমর্থকরা বোঝা উচিত, মুখ্যমন্ত্রী বা তার ভাইপো বিপদে পড়লে, তাদের কালো টাকা বিপদে পড়লে, তিনি একবার মনে আছে নোটবন্দির সময় রাত জেগেছিলেন নবান্নের অফিসে। মানুষ যখন দাঙ্গা হাঙ্গামা হচ্ছে তখন কিন্তু উনি যান না। পরিযায়ী শ্রমিকরা যখন খুন হচ্ছে তখন কিন্তু তার কোনো ব্যথার বেদনা নেই। দালাল পুলিশ তৃণমূলকে রক্ষা করছে, মানুষকে নয়। হয় ওদের প্রাণভোমরা ওখানে আছে, না তৃণমূলকে কে বোঝে? তৃণমূলের এত হাঁক ডাক, সেটা যে জন্য, যে কালো টাকার জন্য, যে তোলাবাজির জন্য তৃণমূল তৈরি হয়েছে, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো ওইখানে আছে, ওই আইপ্যাকের অফিসে, সেই জন্যে।